পনেরো নম্বর জাল হাদিসটা হলো আমাদের দেশের খুব প্রসিদ্ধ একটা কথা আছে যে আল্লাহর রসুলকে না বানাইলে আল্লাহ পাক আসমান জমিন কিছু বানাইত না এই ওয়াজ শুনছেন নেই হ্যাঁ এইটার ব্যাপারে একটা হাদিসও আছে এমন কি অনেক বইয়ের মধ্যে আমাদের দেশের আকায়েদের বইতেও লেখা আছে হাদিসটা হইল লাউ লাকা লামা খালাক্তুল আফলাক এবং অনেক বয়ানে দেখবেন যে বিরাট বিরাট হুজুর বিরাট বিরাট আলেম তারা বয়ান করতেছে লাউ লাখ আলামা খালাক তোলা ফ্লাক আল্লাহ পাক হাদিসে কুৎসির মধ্যে বলছেন যে আপনাকে যদি না বানাইতাম তা আসমান জমিন কিছু বানাইতাম না আমাদের দেশের শ্রোতারা শুনলে তো সোভান আল্লাহ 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 রসুলকে যদি না বানাইতো তাহলে আসমান জমিন কিছুই এখন নবী সালামকে বানানোর সাথে আসমান জমিন বানানোর কি সম্পর্ক আর যদি সম্পর্ক হয় আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ এটা কোরআনে বলে দিতেন এত বড় একটা গুরুত্বপূর্ণ কথা এটা জালহা দিছে আসবো কেন এটা তো কোরআনেই আসার কথা অথবা নবী বারবার বলতেন শুনো ওই আল্লাহর কসম যে আল্লাহ আমার না বানাইলে আসমান জমিন বানাইতেন না নবী অনেক বিষয় নবী ফজিলতের বিষয় মর্যাদার বিষয় কোরআনের বিষয় অনেক কসম করছেন এইরকম কসম করে বলতেন যে ওই আল্লাহর কসম যে আল্লাহ আমাকে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না জীবনে না একটা জাল জালহাদিসের মধ্যে আসছে আর ওইটা মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে এত প্রচার প্রসার হয়েছে যে সবাই আকিদার অংশ বানাই ফেলছে কয় এটা বিশ্বাস না করলে ইমানও নাই জালহাদিসের ইমানের ভিত্তি বানাই ফেলছে যে কয় রাসুলের বিশ্বাস করো না রাসুলের না বানাইলে আসমান জমিন মানে এ তো রাসুলের শাহের খেলাপ রাসুলের শান বিশ্বাস করে নাই এই লোকটা এখন ইমানে আসে নাই এটা এটাকে জাল বলছে কে প্রথম কথা হলো এই লাও লালামা আফলাক এই কথাটা আমাদের দেশে প্রসিদ্ধ হইল হাদিসে কুৎসি তাহলে হাদিসে কুৎসি হলে কোনো একটা হাদিসের কিতাবে থাকতে হবে না হয় বোখারি বা মুসলিম বা তিরমিজি বা আবু দাউদ বা বা বাই একটা হাদিসের কিতাবে এটা থাকতে হবে পৃথিবীর কোন হাদিসের কিতাবেই এই বাক্যটাই নাই এমনি হাদিস তো হাদিস আরো হাদিসে কুৎসি হয়ে গেছে হাদিসে কুৎসি মানে স্বাভাবিক হাদিসের থেকে আরো উন্নত মানে মানে এটা সরাসরি আল্লাহ আল্লাহর কথা হাদিসে আসছে মানে যেটা হাদিসে না সেটা হয়ে গেছে হাদিসে কুৎসি এখন এই কথাটাকে এটাকে জাল হাদিস বলছেন কে কে কেউ মনে করতে পারে মনে আমরা এরকম একটা প্রসিদ্ধ কথারে জাল হাদিস বানাই দিতেছে। পরে বলবে যে তুমি জাল আমাদের জানা দরকার যে এটা জাল বলছেন কারা কারা কয়েকজনের নাম বলি হানাফি মাের প্রখ্যাত আলেম আল্লামা আব্দুল্হাই লক্ষ রহমতুল্লাহ উনি তেরোশো চার হিজড়িতে মারা গেছেন তাঁর প্রসিদ্ধ কিতাব আল আসার আল মারফুয়া এই কিতাবের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় উনি বলছেন যে এটা সম্পূর্ণ বানোয় বৃত্তিহীন মিথ্যা কথা এটা অন্য মাঝাবের আলেম না হানাফি মাঝাবের আলেম আবদুল হাই লবী রহমতুল্লাহ অসংখ্য কিতাব লিখছেন হানাফি মাজহাবের বিভিন্ন বিষয়ের উপরে উনি অনেক বড় মানের হানাফি আলেম উপমহাদেশের মানে শীর্ষ পর্যায়ের একজন প্রখ্যাত হানাফি আলেম তিনি বলছেন যে এটা সম্পূর্ণ জাল এবং মিথ্যা কথা তারপর আল্লামা শগানই রাহমাহল্লা আল্লামা শগানি মৃত্যু হলে ছয়শো পঞ্চাশ হিজরি সে ছয়শ হিজরি আর এখন চলে কত হিজরি চোদ্দশো উনচল্লিশে দেখেন কত বছর আগে ছয়শ পঞ্চাশ হিজরিতে উনি মারা গেছেন আল্লাহমা শগানই রাহমাহল্লাহ তিনি তার কিতাব আল মাওদুয়াত এটার বান্ন নম্বর পৃষ্ঠায় বলে গেছেন যে এটা জালহাদিস এটা মিথ্যা বানোয়াট মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলী উনি আমাদের দেশে আলমদের কাছে খুবই প্রসিদ্ধ মোল্লা আলী কারী রহমতুল্লা ওনার অনেক কিতাব আমাদের দেশে পাঠ্য আছে অমদাতুল কারী বোহানির সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ অমদাতুল কারী মোল্লা আলী কারি রহমতুল্লা আরও অনেকগুলো কিতাব আছে তার একটা প্রসিদ্ধ কিতাব আলাসরার আল মারফু আ। উনি এক হাজার চোদ্দ হিজড়িতে মারা গেছেন উনি বলে গেছেন এই কিতাবের একশো চুরানব্বই পৃষ্ঠায় যে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়ার জালহাদিস আল্লামা আজলুনি রাহমাহুল্লাহ তিনি এগারোশো বাষট্টি হিজড়িতে এন্তকাল করছেন তাঁর কিতাব কাশফুল খাফা সেখানে দ্বিতীয় খণ্ডের দুশো নম্বর পৃষ্ঠায় তিনি বলে গেছেন এটা জাল হাদিস আল্লামা শাওকানি এর কিতাব আল ফওয়ায়দ আল্লামা শাওকানী মারা গেছেন বারোশো পঞ্চান্ন হিজড়িতে তিনি বলে গেছেন তার কিতাবের দ্বিতীয় খণ্ডের চারশো একচল্লিশ পৃষ্ঠায় যে এটা সম্পূর্ণ বানোয়ার বৃত্তিহীন মিথ্যা কথা এবার আর কার কথা চাইবেন তাহলে জাল হইলে এরা জাল গালি গালাস করলে এদেরকে গালিগালাস করবেন আমাকে কেউ বাস্তে করবেন না আমি বলি না এটা জাল এটা ওনারা বলে গেছেন শত শত বছর আগে এবার ষোলো নম্বর জাল হাদিসে আসে নম্বর জালহাদিস দুই রকমের জালহাদিস বলছি না জাল হাদিস হচ্ছে হাদিসের কিতাবে আছে এটা হাদিসের কিতাবে আছে ষোলো নম্বর যে জালহাদিসটা আমরা বলবো এটা হাদিসের কিতাবে আছে সেটা হলো আরশের গায়ে যে মহাম্মদ রাসুল মোহাম্মদ রাসুল্লা সাল্লামের নাম লেখা আছে এইটা হাদিসের কিতাবের মানে উল্লেখ করা হাদিস এটা যে কিতাবে আসছে সেটা হল মোস্তাদাকে হাকেমের মধ্যে এই হাদিসটা আসছে কিন্তু সমস্ত মহাদাসিনে কেরাম এই ব্যাপারে একমত যে এই হাদিসটা দইফ দইফের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই তবে অধিকাংশ বলছেন এটা শুধু না এটা জাল এবং তারা এর কারণও ব্যাখ্যা করছে এটা বিস্তারিত জানতে হইলে আপনারা ডক্টর খন্দকার জাহাঙ্গীর হাদিসের নামে এই কিতাবটা খুলে দেখবেন এটার ভিতরে বিস্তারিত কেন এটা জাল মুস্তাদাকে হাকেমের হাদিস মুস্তাদা কে মানে একটা প্রসিদ্ধ কিতাব সে প্রসিদ্ধ কিতাবের হাদিসকে জাল বলছে কে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই তারপর আল্লামা আজলুনি রহমতুল্লাহ আলাই তারা জাল বলছেন মোল্লা আলী কারি কখন মারা গেছে জি মোল্লা আলী কারি এক হাজার চোদ্দ হিজড়িতে মারা গেছে তাহলে আজ থেকে আরো চারশো বছর আগে চারশো বছর আগে এই মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই জাল হাদিস বলে গেছে কেন জাল হাদিস তিনি সেই ব্যাখ্যা দিয়ে গেছেন তাহলে ওই যে আদম আলাইসাল্লাম তওবা করছে যে চিন্তা করছে যে আর সের ওখানে দেখছে উনি যে রাসুল সাল্লাহ আল্লাহ নামের সাথে মোহাম্মদ রাসুল্লাহ লেখা আছে সাথে তখন উনি যে তওবা করার সময় আল্লাহ কাছে বলছে ওই মহম্মদ রাসুল্লাহ সাল্লামের উচিলে আমাকে মাফ করে দেন এই কথাটা জেহাদিসে আসছে এটার দইফ হওয়ার ব্যাপারে সমস্ত মহাদ্রেসিন একমত আর অধিকাংশ মহাদ্রেসেন এটাকে জাল বলছেন তাহলে জেহাদিস দইফ এবং জাল সেই হাদিসের উপরে কোনো গায়েবী বিষয়ে বিশ্বাস হইতে পারে না তো আরসের কোথায় কি লেখা আছে এটা কি জাহেরি বিষয় না গায়েবী বিষয় গায়েবী বিষয় এটা আমরা দেখি না এটা গায়েবের বিষয় তো গায়েবের বিষয়ে কোনো খবর জানতে হলে দই ইফাদিস দিয়ে জাল হাদিস দিয়ে গায়েবের উপরে কোনো ঈমান আনা যাবে না সরাসরি কোরআনে কেরেমের আয়াত থাকতে হবে অথবা নবিসামের সহি হাদিস থাকতে হবে তারপরে যে আপনি গায়েবের কোনো বিষয়ে বিশ্বাস করতে পারবেন এর আগে বিশ্বাস করা যাবে না সতেরো নম্বর জালহাদিস সতেরো নম্বর জালহাদিস হলো যে আল্লাহ রসুল সাল সালামকে আল্লাহ পাক আল্লাহর নূর থেকে বানাইছেন এটা শুনছেন আমাদের দেশের কমন কথা যে রসুল সাল নাকি আল্লাহ নূর থেকে বানাইছেন এই জালহাদিসটা আসলো কোথা থেকে পৃথিবীতে ইসলামের প্রথম পাঁচশো বছরে কোনো সাহাবাইকরাম কোন তাবেহিন কোন তাবে তাবেন কোন সালফে সালেহীন এই মিথ্যা কথাটা শোনে নাই তারা শুনে নে নাই এই জন্য ওই যুগে যত আকিদার কিতাব লেখা হয়েছে কোনো আকিদার কিতাবে কোনো তাপসিরে কোনো হাদিসের গ্রন্থে এই ব্যাপারে কোনো আলোচনায় নেই যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লিহি তিনি আলফেখুল আকবর কিতাব লিখছেন আকিদার সেই কিতাবেই এই বিষয়ে আলোচনায় নাই কারণ ওনাদের যুগে এটা কেউ শুনেও নাই ওই যুগে যত তাপসির যত হাদিস যত ফেক যত কিতাবাদী লেখা হয়েছে পাঁচশো বছরে কেউ নবেশরতন নুরের তৈরি না মাটির তৈরি এটার কোনো আলোচনায় আসে নাই সর্বপ্রথম ইবনুল আরাবি তিনি মারা গেছেন ছশো আটত্রিশ হিজরিতে তিনি একটা হাদিস লিখছেন হাদিসটা হলো এরকম যে আউয়ালমা খালা কাল্লাহু নোরানাবিজিকামিন নুরি তিনি লিখলেন যে আল্লাপাক সর্বপ্রথম আপনার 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 নবীর নূর থেকে নূরকে আল্লাহর নিজের নূর থেকে তৈরি করছেন এই হাদিসটা লেখা হয়েছে লেখে ইবনুল আরবি রেফারেন্স দিচ্ছেন দ্য মোসান্নাফে আব্দুর রাজ্জাক যে হাদিসের কিতাবের তিনি উল্লেখ করছেন ইবনুল আরাবি সেটা হল মোসান্নাফে আব্দুর রাজ্জাক পরবর্তীতে মোসান্নাফে আব্দুর রাজ্জাক এখনো পৃথিবীতে আছে পরবর্তীতে মহাদিস কেরাম এই মোসান্নাফে আব্দুর রাজ্জাকের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা খুঁজে ফেলছেন কোথাও এই হাদিসের অস্তিত্ব পান নাই এরপর অনেকে মনে করছেন যে হয়তো ভুলে উনি মোসান্নাফে আব্দুর রাজ্জাক লিখে ফেলছেন আব্দুর আজ্জাক রাহিমা আরো আরও তো অনেক কিতাব আছে এই যত কিতাব আছে উনি সব খোঁজা হয়েছে কোন কিতাবে এই হাদিস পাওয়া যায় নাই উনি সর্বপ্রথম মুসান্নাফে আবদুর রাজ্জাকের রেফারেন্স দিছেন পরবর্তীতে কোন কোন লোক আবার এই হাদিস লিখে বাই হাকির রেফারেন্স দিছেন বায় হাকিতেও প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁজে দেখা হয়েছে যে এই জাতীয় কোনো হাদিসের অস্তিত্ব নাই তাহলে এই জন্য মহাদেশের কেরাম সবাই একমত যে এটা সম্পূর্ণ জাল এবং মিথ্যা বানোয়া হাদিস এটা কোনো হাদিসের কিতাবেই আসে নাই অথচ এটা আমাদের দেশে আঁকি দেওয়া হয়ে গেছে ক নূরের নবী বিশ্বাস করে না এতই মানে নাই নবী নুরের তৈরি এটা বিশ্বাস করবে না তার ইমানে নাই অথচ ইমানের সাথে এটা কোনো সম্পর্কই নাই এটা আঁকিদার কোনো বিষয় না আকিদার বিষয় হলে আকিদার কিতাবে থাকতো আমাদের দেশে আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা আজকে সব মাদ্রাসায় যে আঁকিদার কিতাবটা পড়ানো হয় এটার নাম হলো আকায়েদে না সাফি এই আঁকিদার কিতাবেরও প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় এই রাসুল নুরের তৈরি না মাথের তৈরি এই বিষয়ে আলোচনায় নাই অথচ ওইটা আমাদের দেশে আঁকিদার এক নম্বর পয়েন্ট হয়ে গেছে কয় রাসুল নুরের তৈরি বিশ্বাস না করলে তারই মানে নাই আর রাসূলের কেউ কয় রাসূল নুরের তরী কেউ মাটির তরী এটা নিয়ে ঝগড়া জাতি মারামারি বেহুদা জিনিস নিয়ে রাসুল নুরের তরী হলে আমাদের উপকার কি আর মাটির তরী হলে ক্ষতি কি আল্লাহ তাকে যেটা দিয়ে বানানোর দরকার মনে করেছেন সেটা দিয়ে বানাইছেন কি বলেন এটা বিনা দরকারি জিনিস না আমরা কেমনে জান্নাতে যাব জাহান্নাম থেকে বাসব কাজ হলো এটা এই কাজ বাদ দিয়ে শুরু করতে আকাম নিয়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরের তরী না মাটির তরী এটা নিয়ে ঝগড়া জাতি তাহলে এটা যদি কোরআন কারীমে আল্লাহ বলে দিতেন যে আমি আমার নবীকে আমার নূর দিয়ে বানাইছি আমরা বিশ্বাস করতে কোনো অসুবিধা নাই বা নবী সাম কোনো হাদিসে যদি বলে দিতেন আমাকে আমার আল্লাহ আমার আল্লাহ নূর দিয়ে বানাইছেন বা তাদের মতো আমার বানাইছেন নূর দিয়ে এইরকম কোনো কথা আল্লাহ এবং আল্লাহ রসুল বলে দিলে তা আমাদের বিশ্বাস করতে তো কোনো অসুবিধা নেই যেই কথা আল্লাহ সুবান বলেন নাই আল্লাহ রসুল আম সালামও বলেন নাই তো সেটা তো আমরা বলতে পারি না কোরআনে কারিমে অনেক জায়গায় নূরের কথা আসছে সূরাল আরাবের একশো সাতান্ন নম্বর আয়াতে নুরের কথা আসছে এখানে নুরমানী কোরআন আল্লাহ বাক বলছে ওয়াত্তাবা উন নুর আল্লাদী উন জেলা যে তার সাথে যে নূর নাজিল হয়েছে তার আত্তাবা করে এখানে নুরমানি কোরআন তারপরে আপনার সূরা সফের আট নম্বর আয়াত আল্লাহ বাক বলছে ইউরিদুন আলিয়ত্তিও নূর আল্লাহ হবি আ ফোয়াহি আল্লাহর নূরকে তারা পুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায় আর আমাদের দেশে যারা নবীকে নুরের তৈরি বলেন তাদের একটা কমন আয়াত আছে দলিল সূরাল মায়েদার পনেরো নম্বর আয়াত কদ জাআকুম মিনাল্লাহি নূরুম কিতাব মুবিন কো আল্লাহ বলছেন যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসে গেছে এবং কিতাবে মুবিন আসছে এখন এখানে আল্লাহ বলছে নূর কি আল্লাহ বলছেন নূর আসছে আর কিতাবে মুবিন আসছে তো এখন নুরেরটা আবার ব্যাখ্যা লাগব নূর কি আরেকটা এখানে আকীদার বিষয় মনে রাখতে হবে ব্যাখ্যা করা জিনিস কোনোদিন আকীদার বিষয় হয় না মানে আকিদার বিষয় যেটা হবে এটা সরাসরি থাকবে এটা তো কোনো ব্যাখ্যা যাওয়া যাবে না ব্যাখ্যা করা বিষয় এটা তো ব্যাখ্যা ব্যাখ্যা করছেন তাদের ঠিকও পারে ভুলও হইতে পারে তো ওই ব্যাখ্যা আবার আকিদের বিষয় হয় কেমনে। এই জন্য ব্যাখ্যা করা কোনো জিনিস পৃথিবীতে আকিদের বিষয় হইতে আল্লাহ ভাই বলছেন শুধু নূর কিতাব নূর আসছে আল্লাহ ভাইকে কেন বলেন না আল্লাহ মুবিন যে মোহাম্মদ নূর আর কিতাব মুবিন এসে কথা বলার নাই শুধু নূর বলছেন এই নুরের মুফাসের নাম ফাঁসটা ব্যাখ্যা দিচ্ছেন যিনি প্রধান মুফাসের আবদুল্লা বিন আব্বাস এবং ইবনে জায়দ তারা দুইজনে বলছেন যে এখানে নূর মানি কোরআন আল্লামা সুদ্দি রহমাউল্লাহ বলছেন এখানে নূর ইসলাম ইমাম দহাক রাহমাউল্লাহ বলছেন এখানে নূর মানি মোহাম্মদ সাল্লা ইসলাম ইবনে বাহার আল্লাহ বলছেন এখানে নূর মানি আলবাইয়ান ইবনে ঈসা রহমাউল্লাহ বলছেন এখানে নূর মানি আর শামস তাহলে পাঁচটাই কিন্তু ব্যাখ্যা সবগুলোর মধ্যে যে কোনোটা হইতে পারে নাও হইতে পারে তাহলে এখানে একজন তাবে দহাক রাহিম বলছে এখানে নুরমানি মোহাম্মদ সরাসালাম এবং ইমাম তবারি নুরের ব্যাখ্যাও দিচ্ছেন ইমাম তবারি রহম বলতেছেন যে ইয়ানি তাফসিরে তবারির মধ্যে ব্যাখ্যা আছে ইয়ানি বিন নূরে মোহাম্মদ সাল্লাম যদি আমরা ধরে নিই মোহাম্মদ আল্লাহ এখানে নূর বলছেন তার অর্থ হইল আল্লাহ আনার আল্লাহ বিহিল হাক যে মাধ্যমে আল্লাহ হককে আলোকিত করছেন ওয়া আযহারা বিহিল ইসলাম তার মাধ্যমে সারা পৃথিবীতে ইসলামকে বিজয়ী করছেন প্রতিষ্ঠিত করেছেন বা মাহাকা বিহি এবং তার আলোর কারণে শেরেক অন্ধকার দূর হয়ে গেছে ফাহুয়া নূরুল লিমানস্তারারা বিহি ইয়ুবাইনুল হক যারা হক তালাশ করবে তাদের জন্য তিনি নূর

একই আয়াতে সুরাল মায়েদার আমরা শুধু শুনি লাস্টের অংশ কাতযা আহ মিনাল্লা হে নরুয়া কিতাবি কিন্তু আয়াতটা শুরু হয়েছে আরো আগের থেকে আয়া তো সম্বোধন করছে ইয়া আহা কিতাব হে আহ লাই কিতাবেরা কাত্জা আকম রাসূল ও তোমাদের কাছে আমার রাসূল এসে গেছেন ইউবাই গ্যুনুলাকুম কাছে ইরাম মিম্মা কুন্তুম তোফুন আমিনাল কিতাব তোমরা এতদিন পর্যন্ত তোমাদের কিতাবের যা কিছু গোপন করে রাখতা সেখান থেকে অনেক কিছু আমার রাসূল তোমাদের কাছে স্পষ্ট করে দেয় আবার কিছু কিছু জিনিস যেগুলো দরকার নাই এইগুলা স্পষ্ট করেন না তারপরে যাই বলছেন কাজ আল্লাহ এখানে ব্যাখ্যা হলো যে ওই ইহুদিদের গোপন করা স্পষ্ট করে দেন এই জন্য আল্লাহ বলছেন নূর আর নূর হলো আলো আমরাও তো নূর আমরা নূর না কথা বলো না অনেকে মানে বিশ্বাস করতে পারতেছে না তো আমরা আবার নূর কেমনে মসজিদে আসার সময় কি দোয়া পড়েন মজেদের বেরো গজন গত থেকে বেরোন কি দোয়া পড়েন বলে দোয়াই না কি পড়ুন আল্লাহ আলফি কালবি নূরা আমার কালবের মধ্যে নূর দিয়ে দাও তারপরে সামরি আমার কানের মধ্যে নূর দিয়ে দাও ওয় বাসারি নূরা আমার চোখের মধ্যে নূর দিয়ে দাও ওয়ান ওয়ানি নুরা আল্লাহ আমার ডাইনিও নূর দিয়ে দাও বামে নূর দিয়ে দাও ওয়ান আমামি নুরা ওয়ামিন খালফি নূরা সামনেও নূর দিয়ে দাও পিছনেও নূর দিয়ে দাও ওয়াজ আল্লি নূরা ওয়াজআল্লি নুরা হে আল্লাহ আমার আগা গোড়া মাথা থেকে পা পর্যন্ত পুরো নূর বানিয়ে দাও মসজিদে আসার সময় আপনি দোয়া করতে করতে আসতেছেন তো জীবনে একবার যদি কবুল হয় দোয়াটা তাহলে তো আল্লাহ আপনাকে মাথা থেকে পা পর্যন্ত নূরে বানাই দিবেন তাহলে আপনি এত নুর কে বলে নূর না আমরা সবাই নূর তো তার অর্থ কি আমরা নূরের তৈয়ারি নাকি আমরা তৈয়ারি মাটির কিন্তু আমরা নূর তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর এটাতে কোনো সন্দেহ নাই কিন্তু নুরের তৈরি এ কথা তো আল্লাহাক বলেন নাই রাসুলও বলেন নাই রাসুল নূর এই ব্যাপারে তো কোনো অসুবিধা নেই রাসুল তো নূরেই অবশ্যই কোরআন নূর কোরআন যার উপরে নজরেছে তিনিও নূর যারা কোরআনের দায়ী তারাও নূর যারা কোরআনের উপরে বিশ্বাসকারী আমলকারী তারাও নূর নূরের সাথে সম্পর্ক রাখলে তো সবই নূর কোরআনের সাথে যত মানুষের সম্পর্ক আছে সবাই নূর কিন্তু নূর মানে সবাই নূরের তৈরি আচ্ছা আঠারো নম্বর জাল হাদিস খালাক খালাকাল্লাহ নূরি যে আল্লাহ পাক সর্বপ্রথম আমান নূর বানাইছেন। ও সর্বপ্রথম আল্লাহ কারে বানাইছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ কোরআন স্পষ্ট বলছে সর্বপ্রথম বানাইছেন কাকে? আদম আলাইহিস সালামকে। আর নবیثতম বলছে আওওয়ালু খালা খালাক আল্লাহু আল-কalam। সহিহ হাদিসে আসছে। তো আল্লাহ সর্বপ্রথম বানাইছেন যে জিনিস সেটা কলম। অথচ আমাদের দেশে প্রসিদ্ধ হলো আওওয়ালু মা খালাক আল্লাহু নূরী। আল্লাহ পাক সর্বপ্রথম আমান নূর বানাইছেন। এটা কোনো হাদিসের কিতাবেও আশা নাই। সনদ আকারে আসল নাই। মানে এটা সনদ বিহীন মিথ্যা এবং বানোয়াট কথা উনিশ নম্বর জাল হাদিস রাসুল্লাহ সালাম আকাশে তারা হিসেবে ছিলেন হাজার হাজার বছর এই বয়ান শুনছেন নেই একদিন নাকি ফাতেমার আদি আল্লাহ আনহা জিব্রাইলের সাথে কথা হয়েছে তো জিব্রাইলের সাসা ডাকি ফেলছে বলতে সাসা কেমন আছেন সাসা তো খেপে গেছে এ ওয়াশ শুনেন নাই এস চাচা গেল কেপি এই আমাকে চাচা বলছ কেন আমি তোমার বাপের কত বড় আমি তোমার জেঠা তখন فاطمهরা দিল তানা আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিজ্ঞাসা করতেছে যে আমি জিব্রাইলকে চাচা বলছি জিব্রাইল বলছে না উনি চাচা না উনি জেঠা কো জিব্রাইল তো জানে না যে জিব্রাইলের বানানোর কত হাজার হাজার বছর আগে আমাকে বানাইছে জিব্রাইলের ডাকে জিজ্ঞাসা করতেছে এই জিব্রাইল তোমাকে বানানোর পরে তুমি কি আকাশের দিকে একটা তারা দেখছো ক হ্যাঁ আমি তাকানোর পর একটা তারা দেখছি কয় এই তারাটা কতদিন ধরে দেখছো হাজার হাজার বছর ধরে দেখছি তো কয় এই তারাটা তোমাকে বানানোর হাজার হাজার বছর আগে আল্লাহ আমাকে বানায় তারা বানায় রেখছে আচ্ছা এখন প্রথম কথা হলো আরবি ভাষা সাসা জ্যাঠার আরবি কিন্তু একটা মানে আমমন আমমন বললে সাসারেও বোঝায় জ্যাঠারেও বোঝায় এখন ফাতেমা আরবি ফেলেন কোথায় সাসা বলার আর জ্যাঠা বলার আরবি ভাষা কিন্তু আলাদা আরবি নেই সাসা জ্যাঠার জন্য আলাদা দুটো আরবি নেই তো উনি আরবি পাইলেন কোথায় আবিষ্কার করলেন কথা থেকে সাঁচা কোন শব্দ দিয়ে বুঝাইছেন জ্যাঠা কোন শব্দ দিয়ে বুঝাইছেন যেটা আরবি ভাষায় নাই সাঁচা জ্যাঠার আরবি নাই একটাই আরবি আলাদা কোনো আরবি নেই দ্বিতীয় কথা হইল যে জিবরিল সালাম জীবনে কোনো সাহাবির সাথে কথা বলেন নেই তিনি ওহি নিয়ে আসতেন নবিসামের কাছে নবিসাম ছাড়া আর কারোর সাথে তার কোনো কাম নাই উনি রাস্তা রাস্তায় ঘুরতেন আর ওই ফাতেমার সাথে আর আবু বকরের সাথে যার সাথে দেখা হয়তো কথা বলতেন

হয় আমি জিব্রাইল না তুমি জিব্রাইল তাই জিব্রাইলের সব আপনি জানলেন কেমনে যে আমি জিব্রাইল কয় আমি সকল সাত আসমান খুঁজে ফেলছি দেখি জিব্রাইল নাই সাত জমিন খুঁজে ফেলছি জিব্রাইল নাই তা আমি পরে নিশ্চিত হয়েছি হয় আমি জিব্রাইল না তুমি জিব্রাইল আবু বকরের কারামত দেখেন উনি চোখ বন্ধ করে আসমান জমিন সব খুঁজে ফেলছে তারপরে যে পাই গেছে তাহলে জিব্রাইল আলাইহিস সালামের আর কোনো কাজ নাই বেহুদা ঘুরতেন রাস্তা রাস্তা একবার আবু বকরের কাছে যেতেন একবার ফাতেমার কাছে যেতেন এই জাতীয় যত কিচ্ছা কাহিনী এগুলো সম্পূর্ণরূপে কথা সর্বশেষ যেটা আমি তখনও নবী ছিলাম যখন আদম পানি আর মাটির মধ্যে ছিল এটার সনদওয়ালা জাল হাদিস তবে এই কথাটা সহি হাদিসও আছে মানে এই বাক্যটা জাল কিন্তু এই কথাটা ঠিক আছে কথাটা হইল নবী সাল নবী ছিলেন এটা তখনও ঠিক আছে তখন শুধু মোহাম্মদাল্লাম নবী ছিলেন না মুসা আল্লাহি সাল্লামা নবী ছিলেন দাউদ আলাই সালাম নবী ছিলেন ঈসা বানানোর সাল্লামা নবী ছিলেন কারণ আদম ফেলছেন লিখছেন না ওই কোরআনের মধ্যেই তো সব নবীদের পঁচিশ জন নবীর নাম আছে তো এরা তো আদম বানানোর আগেই নবী এদেরকে তখনও বানানো হয় নাই একজন নবীও তখনও বানানো নুআসাল্লামকে বানানো হয় নাই তারপরে হুদ আলাহ ইসলামকে বানানো হয় নাই সোলাই আল বানানো হয় নাই তারপরে দাউদ আল ইসলামকে বানানো হয় নাই সোলাম আল বানানো হয় নাই কিন্তু কোরআনে তাদের নাম উঠে গেছে ওই জন্য তো দুজনে ঝগড়া লাগছে না তোমার মুসাই আলাহ ইসলাম তখন আদম আল ইসলাম জিজ্ঞাসা করছে তোমার বানানোর কয় বছর আগে তাওরাত হয়েছে কয় পঞ্চাশ হাজার বছর আগে তো তোমার তাওরাতের মধ্যে তো লেখা আছে আদম ও ফা গাওয়া যে আদম তার রবের নাফর করছে আমি যে কর্ম এইভাবে দুনিয়াতে আসবো এটা তো তোমার বানানোর আগে আল্লাহ ঠিক করে রেখেছে আমাকে বানানোর আগে আল্লাহ ঠিক করে রেখেছে তো তাহলে আল্লাহ আদম বানানোর আগেই তো ঠিক করে রেখেছে যে মোহাম্মদ রসুলাম নবী হবেন তার নাম তো আগেই উঠে গেছে কোরআনে কারিমের মধ্যে আল্লাহর কিতাবগুলোর মধ্যে তো তাহলে তিনি তখন নবী ছিলেন এটা তো কথা তো ঠিকই আছে কিন্তু তারত এই নয় আদম বানানোর আগে আল্লাহ রসুল বানাই রেডি করে রেখছে তাহলে তো আল্লাহ কোরআনে বারবার বলতে সর্বপ্রথম মানুষ হলো মোহাম্মদ রসুল্লাহ কিন্তু আল্লাহ পাক বারবার বলতেছেন আমি বানাইছি কাকে আদম আলাইসালাম তার বানানোর ঘটনা আল্লাহ পাক বর্ণনা করছেন তা আল্লাহ রসুলকে যখন বানাইছেন সেই ঘটনা তো বর্ণনা করার নাই আল্লাপক বলেন যে আদমের বানানোর আগে আমি আরেকজন মানুষ বানাইছি তাকে এরকম এরকম বানাইছি আমার নদ দিয়ে বানাইছি এটা দিয়ে বানাইছি এরকম কোনো ঘটনা আল্লাপাক বলেন নাই এই এই সনদে হাদিসটা জল আর হাদিসটার ব্যাখ্যা জাল হয়ে গেছে সহি সোনে যেগুলো আসছে সেগুলোর ব্যাখ্যা যে আদম্মদাম তখন নবী তারা আল্লাহ পাক আগেই বানায় রেখছে আল্লাহ আমাদের সবাইকে সমস্ত মিথ্যা জাল বানোয়াত হাদিস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত আল্লাহ সুবি তালা আমাদেরকে কোরআন এবং সহি হাদিসের উপর আমল করা তৌফিক দান করুন আমাদের সালফে সালেহীন যেই আয়াত এবং হাদিসের উপরে যেভাবে বুঝছেন যেভাবে আমল করছেন আল্লাহ পাক আমাদেরকে সেভাবে বোঝার সেভাবে আমল করার তৌফিক দান করুন আমিন ই রাব্বাল আলামিন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া ইলাইক